এই কাহিনী আঁধার সরিয়ে আলোর পথপ্রদর্শক। আমাদের মনুষ্য জীবনে কত জটিল কঠিন পরিস্থিতি আসে, বিভিন্ন উপায়ে আমাদেরকে রক্ষা করে থাকেন। তাই জন্যই তো তিনি মহান, তিনি সৃষ্টিকর্তা। তার ইশারায় সব কিছু চলে, তার ইশারায় সব কিছু মানুষ বলে।
मुझे अपने घर जाना है। मुझे घर जाना है। मुझे अपने घर जाना है।
নমস্কার, কেমন আছেন সবাই? Halka Bastab ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই।
এই ভিডিওতে আপনারা দেখুন, একটি সাপ একটি মাছ ধরেছে। প্রকৃতির নিয়ম অনুযায়ী এই মাছটি এখন সাপের আহার।
প্রকৃতির নিয়মের ঊর্ধ্বে গিয়ে আপনি মানুষ, তাই যদি মাছটিকে বাঁচাতে চান তাহলে সাপের প্রতি অন্যায় করা হবে, আর যদি আপনি মাছটাকে না বাঁচান তাহলেও মাছের প্রতি অন্যায় করা হবে।
ওকে।
এবার বলুন, আপনি যদি এই সমস্যার সম্মুখীন হন তাহলে মানবিক দিক থেকে আপনি কি করবেন? আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান।
अच्छा,
অবশ্যই মনে রাখবেন, আপনি সাপটিকে আঘাত করতে পারবেন না এবং মাছটিকেও, কারণ দুজনেই প্রকৃতির নিয়ম মেনে লড়াই করছে।
ठीक है, समझ गया।
অর্থাৎ জীবন নিয়ে টানাটানি, কেউ খেয়ে বাঁচতে চায়, কেউ পালিয়ে বাঁচতে চায়।
ওকে।
আমি আমার নিজের জায়গা থেকে সরে যাইনি, আমি অপেক্ষা করছিলাম যে মাছ কখন তার নিজের শক্তি প্রয়োগ করে সাপের হাত থেকে বেঁচে ফিরবে।
Yeah, boy.
সাপ আর মাছের এই যে প্রাকৃতিক লীলা খেলা, জীবন নিয়ে টানাটানি, এটা দেখতে দেখতে বেশ অনেকটা সময় পেরিয়ে গেছে। তখনই আমি ভাবলাম যে সাপ তার আয়তন আকার আকৃতি অনুযায়ী মাছের আয়তন বা মাছটা অনেক বড়, তাই সাপ এই মাছটিকে পুরোটাই আহার হিসাবে গ্রহণ করতে পারবে না, অর্থাৎ মাছের জীবনটা নষ্ট হবে। তাই আমি চিন্তা করলাম যে এই মাছটিকে যেভাবে হোক বাঁচাতে হবে। এই মাছটি যদি ছোট হতো তাহলে আমার হস্তক্ষেপ করার কোনো প্রয়োজন থাকতো না।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
অবশেষে সেই মোক্ষম সময় এসেছে, কারণ অনেকক্ষণ ধৈর্য ধরার পর আমি হস্তক্ষেপ না করে আর পারলাম না। তার কারণ মাছ নিজে তার শক্তি প্রয়োগ করে বিপদমুক্ত হতে পারছে না। তাই জন্য আমি ছোট ছোট নুড়ি বা যে পাথরগুলো ওগুলো দিয়ে চেষ্টা করলাম, কারণ আমার থেকে অনেকটা দূরে। তাই আমি এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক শেষ অবধি কী করা যায়। অনেক মানুষ তারা এই রাস্তা দিয়ে এলো এবং পাশ কাটিয়ে চলে গেল, কিন্তু এই বিষয়টাকে হস্তক্ষেপ করলো না। তাই আমি এখনও দাঁড়িয়ে আছি, যেহেতু মাছটিকে আমাকে উদ্ধার করতে হবে, আর আমি সাপকে আঘাত করতে পারি না, কারণ প্রকৃতির নিয়ম মেনে তারা তাদের জীবিকা নির্বাহ করে বেঁচে আছে।
क्या क्या
कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
তাছাড়াও কেউ যদি কষ্ট করে আহার সংগ্রহ করে, তাকে আঘাত করে কেড়ে নেওয়াটাও একটা অন্যায়। তাই অপেক্ষা করছি আরও ভালো কিছু বেটার অপশান দিয়ে যদি তাদেরকে আলাদা করা যায়। বেশ অনেকটা সময় কেটে যাওয়ার পর একটা দিদির সাথে আমার কথা হলো এবং ওনাকে আমি ডাকলাম, উনি আসলেন, উনি ওই ঘরটাতে থাকেন। তো তারপরে ওনাকে জানানো হলো, উনি এখনও জানে না যে ঠিক কোন জায়গাটাতে মাছ রয়েছে। দিদি আরেকটু আগে এসো, না ওখানে নয়, আরও আগে, আরও আগে, হ্যাঁ ওই লাঠির দিকে, আরও আগে, ব্যাস আসো আসো, আরও আগে, আর একটু আগে আসবে তো, ওখান থেকে করলে হবে না তোমাকে, হ্যাঁ আর একটু এদিকে আসতে হবে। এবার দেখো তো একবার হাত বাড়িয়ে চেষ্টা করে দেখো, পড়ে যেও না। অনেকক্ষণ থেকে চেষ্টা করছি জানো তো, এটা কোনোভাবেই যাচ্ছে না। আরেকটু হাত বাড়াতে হবে মনে হচ্ছে, সাবধানে পড়ে যেও না, পড়ে গেলে কিন্তু ব্যাস ব্যাস, আরেকটু আরেকটু, অনেক চেষ্টা করা হচ্ছে, দেখা যাক, আরেকটু। লাঠিটা একটু দুর্বল হয়ে গেছে, মানে আরেকটু ভালো হলে ভালো হতো। যাই হোক, দিদিটা অনেকক্ষণ থেকে চেষ্টা করছে, দেখা যাক দেখা যাক, এবার মনে হচ্ছে হয়ে যাবে। One two three, wow fantastic, thank you দিদি ভাই, thank you. Finally কিন্তু মাছটা বেঁচে গেল, খুবই আনন্দ লাগছে এবার। আর thank you দিদিভাই, দিদিভাইয়ের জন্য সম্ভব হলো।
वाह दीदी वाह दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं।
বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।